এদিকে মতুয়া সম্প্রদায়ের মানুষ লড়াই করছে, ওদিকে তাদের নেতা সপরিবারে ঘুরে লন্ডনে টেমসের ধারে ছবি পোস্ট করছেন, আর এখানে মতুয়া সম্প্রদায় তাদের অস্তিত্বের সংকটে ফেলে দিয়ে বসে আছে বিজেপি। অনশন চলছিল, আর তাদের বিজেপির নেতা যিনি মতুয়াদের কিছু অংশকে ভুল বুঝিয়ে কিছু ভোট পেয়ে জিতেছিলেন, একই সঙ্গে ছবিটা দেখুন, এদিকে অনশন, ওপাশে লন্ডন।
নমস্কার। সত্যি কুণালদার যে এত মতুয়া প্রীতি আমি আগে জানতাম না। একেবারে মতুয়াদের জন্য হৃদয় তার বিদারিত হয়ে যাচ্ছে। তিনি বলছেন এদিকে অসহায় মতুয়াদের অনশন, আর ওদিকে ঠাকুর মশাই সপরিবারে লন্ডন। লন্ডন যাবে না তো কি করবে? এই অনশন করতে গেছেন কেন আপনারা? আরে অনশন তো তখন করবেন, অনশনের সঙ্গে তো আমিও থাকবো যদি দেখি যে আমার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের সিএএ করেও তারা নাগরিকত্ব পাচ্ছে না, তখন করব। আপনি আগে থেকেই বলছেন সিএতে নাগরিকত্ব পাওয়া যাবে না। ওই যে একজন রয়েছেন যেখানে অনশন মঞ্চে বক্তৃতা দিয়েছেন, অনেকে তৃণমূল তৃণমূলের মতো বলেছে। তারপরে মা মমতা ঠাকুরের যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তার যে কতগুলো চেলা আছে, পচা চেলা, আইন সম্পর্কে কিচ্ছু বোঝে না, একেবারে ছিয়েতে নাগরিকত্ব পাওয়া যাবে না। কোথায় নাগরিকত্ব পাওয়া যাবে, কোথায় লেখা আছে, কোথায় লেখা নেই সেটা বলুন। এবং এও লেখা আছে যে এই সিএতে নাগরিকত্বের জন্য যদি কেউ আবেদন করে, তাহলে আবেদনের সময়ের আগে পর্যন্ত, যখন আবেদন করলেন তার আগে যত সুযোগ সুবিধা এবং অধিকার ভোগ করেছেন তা থেকে তাকে বঞ্চিত করা যাবে না। তাহলে এখানে নাগরিকত্ব পাওয়া যাবে না এসব বলছেন কেন? আর সেই অনশন মঞ্চে শুধু শুধু অনশন করবেন আর আমার ঠাকুরমশাই লন্ডনে যাবেন না? বাহ, এই বিরক্তিকর পরিবেশে কি করে থাকে বলুন তো? খুব ভালো কাজ করেছেন ঠাকুরমশাই। আমাকে বললে আমিও আপনার সঙ্গে চলে যেতাম। আমি তো গত বছর লন্ডন গিয়ে গান করে এসেছিলাম, আপনি জানেন। আমাকে বললে আমিও যেতাম। লন্ডন যাওয়া তো ভালো, খুব সুন্দর পরিবেশ লন্ডনে। তো এই সমস্ত মানে আজে বাজে কথা না শুনে, যেসব কথা শুনলে না এক একটা করে দাড়ি পড়ে যায় মনে হয়, এই সমস্ত অনশন ফনশন এইগুলোর মধ্যে না থেকে, এই বিরক্তিকর পরিবেশের মধ্যে না থেকে একদম good idea, better idea, best idea, excellent idea ঠাকুরমশাই আপনার। আপনি নিরিবিলি কয়েক কিছুদিন কাটিয়ে এলেন, যাক এবার ওই ঝামেলা চলে গেছে।
এবার আপনি চলে আসুন, আপনার অনেক কাজ রয়েছে, আপনার অনেক কাজ আজ আপনার উপর ভরসা করে আছে সমস্ত উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ। আপনাকে মাননীয় অমিত শাহজির কাছে যেতে হবে এবং এসআইআরে যাতে এদের নাম কাটা না যায়, যারা নাগরিকত্বের জন্য আবেদন করেছে সিএতে, ওই যে অ্যাপ্লিকেশন করার যে অ্যাকনলেজমেন্টটা, ওইটা দেখালে যেন হেয়ারিংয়ে মান্যতা দেওয়া হয়, তার জন্য যাতে একটা অর্ডার বের হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এটা আপনারাই পারবেন। এইটুকুই আপনাদের কাছে বলার ছিল। ঠাকুরমশাই ভালো কাজ করেছেন। কুণালদা, আপনি এভাবে বলবেন না। আপনি কি বলছেন আপনি নিজেও বুঝতে পারছেন না। আপনার নেত্রী সিএ এর বিরোধিতা করেছে, আপনার নেত্রী বলেছে যে যাদের voter card, Aadhaar card, PAN card, ration card সব হয়ে গেছে, যারা ভারতবর্ষের লক্ষ্মীর ভাণ্ডার পায়, বাংলার কন্যাশ্রী পায়, রূপশ্রী পায়, তারা তো ভারতের নাগরিক। এখন কোথায় গেল আপনার নেত্রী? লুকিয়ে গেল গর্তের মধ্যে। আর আপনি নাটক করতে এসেছেন। এইসব নাটকবাজি করবেন না কুণালদা। আপনাকে অনেক শ্রদ্ধা করতাম, কিন্তু আপনি যে এতটা পটিচাটা হয়ে গেছেন এটা আমি জানতাম না। ভালো থাকবেন, সব উদ্বাস্তুরা ভালো থাকেন, এইটুকুই আমার প্রার্থনা ঠাকুরের কাছে।